আসসালামু আলাইকুম, আমি হাকিম আবুল কাসেম। আমি চল্লিশ বছর যাবৎ এই চেম্বারে, এটা আমার নিজস্ব চেম্বারে, এখানে প্র্যাকটিস করে আসছি। বহু দূর দূরান্ত থেকে পেশেন্ট আসে আল্লাহর রহমতে আপনার, এবং রেফারেন্সের পেশেন্ট আমার বেশি। এই যে ভদ্র মহিলা আসছেন, বয়স্ক মানুষ, উনি রেফারেন্সের পেশেন্ট।
উনি রেফারেন্সের মাধ্যমে এসেছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, রেফারেন্সের মাধ্যমে আসছে।
আচ্ছা
তা আমি এখানে যে সমস্যাগুলো মানুষ নিয়ে আসে, ভ্যারাইটির সমস্যা, শারীরিক সমস্যা যত রকমের আছে সবটাই নিয়ে আসে। এর মধ্যে স্পেশালি যেগুলো হয়, যেমন এই শীতের সময় বাত ব্যথা, নানান কিছু, মানুষ জেনে আসে যে আমি এত বছর চল্লিশ বছর যাবত এখানে প্র্যাকটিস করে আসতেছি, তো এই লোকটার কাছে যাই, সেই রেফারেন্সে ম্যাক্সিমাম পেশেন্ট আসে আমার এখানে। পার্সোনাল যে প্রবলেমটা মানুষের, এটা নিয়ে বেশি আসে। অ্যাজমার জন্য এখন শীতের সময় আসছে, হাঁপানি রোগী খুব বেশি হয় আমার এখানে। যারা দীর্ঘদিন হাঁপানি রোগী ভুগতেছেন, একবার কিউর হচ্ছে না, বিভিন্ন জায়গা থেকে ওষুধ খাচ্ছে, স্টেরয়েড খেয়ে খেয়ে শরীরটাকে ফুলাই ফেলছে, এই ধরনের পেশেন্ট আমার এখানে আসলে ভালো ট্রিটমেন্ট পাচ্ছে।
আচ্ছা,
যারা অ্যাজমা বা হাঁপানি এই শীতের মধ্যে, এই যে আর এক মাস পর থেকে যে শ্বাসকষ্টজনিত একটা সমস্যা বাংলাদেশে, হাঁপানি, এটা একটা বড় সমস্যা। আমার এখানে আমি গভর্নমেন্ট জব করেছি দীর্ঘ সাতাশ বছর, এই অ্যাজমার উপরে একটা প্রকল্প ছিল, আমি সেখান থেকে রিটায়ারমেন্টে আসছি দুই হাজার বিশ সালে। এই প্রকল্পটাই ছিল হাঁপানির উপরে। আমাদের দেশে লক্ষ লক্ষ, সত্তর লক্ষ প্লাস মাইনাস হাঁপানি রোগী আছে আমাদের দেশে। বাজার থেকে তারা বিভিন্ন ওষুধ খাচ্ছেন, যে ওষুধগুলোর মধ্যে স্টেরয়েড ব্যবহার হয়, যেগুলো খেয়ে মানুষ ফুলে যায়, সাময়িক কাজ করে। কিন্তু আমি এটা বলতে পারি, যদি কেউ তিন মাস আমার এখানে একটা ওষুধ আছে খাঁটি মধু দিয়ে খেতে পারে, আমি গ্যারান্টি দিয়ে বলবো তার অ্যাজমা ভালো হয়ে যাবে। আর একটা রোগ সম্পর্কে আমি বলবো, সেটা হল লিভার। যাদের এইচবিএস এজি পজিটিভ আছে, যারা বিদেশ যেতে পারছেন না, আমার এখানে অনেক পেশেন্ট টেস্ট করে এইচবিএস এজি পজিটিভ রিপোর্ট নিয়ে আসছে। আমি নাইনটি ডেজ সময় দিয়ে দিয়েছি। আপনার নব্বই দিন ওষুধ খাওয়ার পর, কারণ ব্লাড সার্কুলেশন হইতে এবং একটা মেডিসিন শরীরের মধ্যে কার্যকরী সম্পূর্ণ আসতে নব্বই দিন সময় লাগে। নব্বই দিন পর তার এইচবিএসএজি নেগেটিভ হয়ে গেছে, বিদেশ চলে গেছে। এরকম অসংখ্য অসংখ্য।
জনের কয়েকজনের একটু অভিজ্ঞতা জানতে চাই, কোথা থেকে আসছে। যে আপনি কোথা থেকে এসেছেন?
বানিয়াবাদ থেকে।
আচ্ছা, কি সমস্যা নিয়ে এসেছেন?
মাথা ব্যথা, মাজা ব্যথা।
মাথা ব্যথা, মাজা ব্যথা। আপনি কার মাধ্যমে এসেছেন বা কোথা থেকে শুনেছেন?
শুনেছি একজনের মাধ্যমে, শূন্য পরে আসছি চিকিৎসা করার জন্য।
আচ্ছা
চেষ্টা করবো যে এই জায়গায় চিকিৎসা করলে ভালো হইতে পারি।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মানুষ আছে এবং হচ্ছে আমরা আরো কয়েকজনের কাছে যদি একটু জানতে চাই, উনি উনি আছে এখানে, ওনার কাছ থেকে একটু আমরা জানতে চাই যে উনি কোথা থেকে আসছে এবং কি সমস্যা নিয়ে আসছে। আপনি কোথা থেকে আসছেন?
আমি ভাসানটেক বাজার থেকে আসছি। ভাসানটেক, ভাসানটেক।
আচ্ছা, কি সমস্যা নিয়ে আসছেন?
আমি এই যে মাজা ব্যথা, হাঁটু ব্যথা, এর জন্য আসছি।
আচ্ছা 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 আচ্ছা, ও আপনি কোথা থেকে শুনে এসেছেন?
আমিও আরেকজনের মাধ্যম থেকে শুই না শুনছি যে ভালো, এর জন্য আসছি।
আচ্ছা ভাইয়া, আপনি যে আসছেন স্যারের কাছে, কি সমস্যা নিয়ে এসেছিলেন?
আমি সমস্যা নিয়ে এসেছিলাম বিগত দিনে, আমি পেটে ব্যথায়, মানে ডক্টর দেখাইছি আগে, ই করছি কিন্তু হয় নাই। তা আমার এক ফ্রেন্ডের কাছ থেকে শুনলাম যে এখানে ভালো ট্রিটমেন্ট পাওয়া যায়, স্যারকে দেখাইলে নাকি উনি সুস্থ হয়েছে, আরো দুই একজন আসছে, তো ফ্রেন্ডের কাছ থেকে জেনেই আমি হ্যাঁ ওনার রেফারেন্সের মাধ্যমে আসছি।
আচ্ছা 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 আচ্ছা, ওনার রেফারেন্সের মাধ্যমে আপনি এখানে আসছেন।
আপনারা যারা আমার ভিডিও দেখছেন বা দেখেছেন, যারা শারীরিক সমস্যা ভুগছেন, কষ্ট পাচ্ছেন, আমার এখানে আসবেন। যে কোনো সমস্যা হোক, যৌন দুর্বলতা হোক, বাত ব্যথা, হাঁপানি, অ্যাজমা, প্যারালাইজড, যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না, ইনশাল্লাহ নির্ভয় আমার এখানে আসতে পারেন। আমার আসার ঠিকানা green health Unani pharmacy, cantonment এক একশো নয় নম্বর, রজনীগন্ধা সুপার মার্কেট, কচুক্ষেত বাজার, দোতলা।